আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দিনাজপুর বাহাদুর বাজার থেকে একটি ছুরি মাছ আনলাম। তো মাছটা অনেক লম্বা লম্বা দেখে মাছটা তিন পিস করে নিয়ে এসেছি ওখান থেকে, বাজার থেকেই। এটা হলো ছুরি মাছ, সামুদ্রিক মাছ, এটা ছুরি মাছ, ছুরি মাছ বলে। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক লম্বা। লেজটা কত বড়, অনেক বড়। এই যে দেখুন লেজ, বিশাল বড় লেজ। ছুরি মাছ তো ছুরি মাছের মতোই লম্বা, ছুরির মতো।
কালকে মোট হলো তিনটা, একটা হলো কি করে।
এই যে মাছটা এখন ভেজে নিচ্ছে নুপা, ভাজি করতেছে মাছটা, ভেজে নিয়ে এরপরে রান্না চড়াবে। পেঁয়াজ মরিচ ভুনা করে নেবে। এটা মূলত ঝাল রান্না হবে মাছটা, ভুনা ঝাল। এই যে ভাজা শেষ, ভাজা হয়ে গেছে, এখন একটু পরে রান্না চড়াবে। এই যে রান্না চড়ানো হয়ে গেছে, পেঁয়াজ ভুনা করতেছে। যে হলুদ মরিচের গুঁড়া দিচ্ছে এখন, একবারে দিয়ে দিচ্ছে। আদা রসুন হলুদ গুঁড়া মরিচ লবণ একবারে দিয়ে দিল। এই যে এখন নাড়তেছে। এটা ভুনা হয়ে গেলে এরপরে একটু পানি দিয়ে দিবে, যাতে মশলাটা না পুড়ে যায়।
মাছগুলো এখন ছেড়ে দিলাম, বলক পারছে, পানি দিলাম, হালকা পানি অ্যাড করে দেবো একটু, মাছটা বলক করা অবধি, যাতে শুকায় না যায়। আবার ঢাকনা দিয়ে দিই।
তো বন্ধুরা, এই যে ফাইনালি হয়ে গেল মাছ রান্না, এখন পরিবেশনের পালা, একটু পরে পরিবেশন হবে। এটা হলো মূলত ঝাল মাছ রান্না আর কি, ভুনা ঝাল বলে। তো বন্ধুরা, একটু পরে দেখবেন আবার গুঁড়া মাছ রান্না করা দেখতেছেন আপনারা। এটা এই মাছটা সাজায়ে একবারে বসাবে মশলা মাখাইয়ে।
বড় মাছ রান্না হয়ে গেছে, নামায় ফেলছি। এখন ছোট মাছটা মাখবো। কেন সব একবারে কাটে নিচ্ছি, ধুয়ে ধুলাই করে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আপনারা Village Life World চ্যানেলটি। এই চ্যানেলে আপনারা গ্রামের লাইফস্টাইল দেখতে পাবেন প্রতিনিয়ত। তো এখানে রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মাখানো হয়ে গেছে, পানি দিয়ে দিব।